এই তোর কি লজ্জা শরম নাই? তুই কি নিজেকে আয়নাতে দেখিস না? এই মুখ নিয়ে তুই কিভাবে আসিস অনলাইনে? তোর কি একটু লজ্জা শরম বলতে কোনো কিছু নাই? আমি যখন প্রথম প্রথম এই অনলাইন জগতে আসি, এমন হাজারো কমেন্ট আসতো আমাকে নিয়ে। তবে আগের থেকে অনেকটাই কমে গেছে, আর এক সময় আল্লাহর রহমতে এগুলো বন্ধও হয়ে যাবে। কিন্তু এই যে সেই সময় যে খারাপ লাগাটা কাজ করেছিল, ওইটা আজও ভুলতে পারিনি। তবে নিজেকে পরিবর্তন করার চেষ্টাও কিন্তু ছাড়িনি, আর ইনশাআল্লাহ নিজেকে পরিবর্তন করেই ছাড়বো। কেন জানি আমার মনে হয় একটা কথা, বন্ধু হোক কিংবা শত্রু, কারোর জন্যই নিজেকে পরিবর্তন করা ঠিক না। আমি যেমন, আমি আমাতে পারফেক্ট। তুমি যদি আমাকে ভালোবাসো, যদি আমার পাশে থাকো, তাহলে তুমি আমাকে আমার মতো করেই মেনে নেবে। কিন্তু আজকে এই কথাটা কেন জানি না আমার নিজের ক্ষেত্রেই ভুল হয়ে গেল। আর আমার এই ধারণাটা কে ভুল প্রমাণ করে দিল জানেন? আমারই কিছু ভালোবাসার মানুষ। তাই মনে মনে ভাবলাম এমন একটা জায়গা খুঁজে বের করা যায় যেখানে আমাকে পরিবর্তন করতে পারবে। অন্তত কেউ আমাকে এই কথা বলবে না যে এত কালো চেহারা নিয়ে তুই অনলাইনে কিভাবে আসিস।
আমি কিভাবে আসলে আমি জানি যে আমি কিভাবে আসলে অহংকারী ফারহানা বিথি এখন ফেসবুকের টাইম লাইনে ঘুরে বেড়াচ্ছে। ফেসবুকে ঢুকলেই বিথির গোপন তথ্য ফাঁস, বিথি অহংকারী, অল্প পানির মাছ বেশি পানিতে আসছে, এই জন্য অহংকার বেড়ে গেছে। তো আমার জীবনে কেন জানি এমনই হয়েছে যে আমি আমি যখন আত্মা দিয়ে ভালোবাসি, আমার কাছে যখন কেউ একটু চোখের পানি বের করে একটু মন খারাপ করে কাছে আসতে চায় বা তার দুঃখের কথা বলে, আমি একটা দুঃখী মেয়ে ছিলাম, এই কারণে অন্যের দুঃখটা বুঝতে পারি। আমি কখনো মানুষের বিষয় নিয়ে বদনাম করতে ফেসবুকে পছন্দ করি না, এমনকি পার্সোনাল লাইফেও আমি কখনো কারোর বিষয় নিয়ে গসিপ করে সব পছন্দ করি না। তো বিষয় হচ্ছে যে মানুষের সত্য ঘটনা যদি ফাঁস করে দিই, মানুষের যদি মুখোশ ফাঁস করে দিই, তাহলে কিন্তু তারা সম্মানে বেঁচে থাকতে পারবে না। তাই আমি কখনো কারো সম্মান নষ্ট করতেও চাই না, সুন্দর জীবনও নষ্ট করতে চাই না। যে যার মতন ভালো আছে ভালো থাকুক, অ্যান্ড আমি আমার মতোই। আমি অতিরিক্ত ইমোশনাল একটা পার্সন, আমাকে সহজে ইমোশনাল করা যায় এবং আমার কাছ থেকে সবাই চাইলেই অনেক ফায়দা লুটতে পারবে আর কি, নিজের স্বার্থ উদ্ধার করতে পারবে। একটা কথাই বলবো যে অন্ধকে কখনো যদি পথ দেখান, আপনি যদি তার অন্ধ মানুষের লাঠি হয়ে তার পাশে থাকেন, অন্ধ মানুষটা যখন দেখতে শিখে যাবে, সবার প্রথমে সে লাঠিটা ফেলে দিবে। এই অহংকারী বিথি নাম নিয়ে বেঁচে থাকতে চাই, কারণ এই অহংকারী বিথি অনেক মানুষের অহংকার বাড়িয়ে দিয়েছে। এই অহংকারী বিথি অনেক মানুষের অহংকারের কারণও হয়েছে। আমি জানি যে আমি কিভাবে আসলে, আমি শুধু জানি যে আমি কিভাবে জীবনযাপন করতেছি আমার লাইফে, আমার আপন মানুষদের ভালো থাকার চিন্তা আমার কাছে, সবকিছুর চিন্তাই শুধু আমার এই মাথার ভিতরে, কিন্তু আমার ভালো থাকার চিন্তা আসলে কেউ করে নাই। আমি তারপরও এই অহংকার বিথি নাম নিয়ে বেঁচে থাকতে চাই, কারণ আমি জানি আর আমার আল্লাহ জানে যে এই অহংকারী বিথি কত মানুষের অহংকারের কারণ হয়েছে আর অহংকার বাড়িয়ে দিয়েছে।